অধ্যায় সাত দশমিক তিনের এগারো নম্বর, নিচের কোন একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা। যেমন বহুপদী সংখ্যামালা হবে চলরাশির ঘাত ঋণাত্মক হবে না এবং ভগ্নাংশ হবে না। দেখো প্রথম এতে এটা ভগ্নাংশ হয়ে গেছে ঘাত, এখানেও ভগ্নাংশ হয়ে গেছে বি এতে, সি এতে কিন্তু ভগ্নাংশ নেই এবং একচল বিশিষ্ট বহুপদী সংখ্যামালা এক চল বিশিষ্ট, আর এখানে আবার ডি এতে আবার দুই চল বিশিষ্ট হয়ে গেছে। তাহলে আমাদের উত্তরটা হবে এখানে সি, উত্তরটা সি। সেটা লিখে নিই, মানে কোনটা একচল বিশিষ্ট, root two x square minus root three x plus six, সেটা এখন সি এতে পড়ছে। সি। নিচের কোনটি বহুপদী সংখ্যামালা? তবে x minus one, x plus one, x square, এটা বহুপদী সংখ্যামালা নয়, এটা কারণ এটা ঋণাত্মক ঘাত এসে যাচ্ছে, এটাও তাই ভগ্নাংশ এসে যাচ্ছে। তাহলে এটা হলো এক্স মাইনাস ওয়ানটা হচ্ছে বহুপদী সংখ্যামালা, বহুপদী সংখ্যামালা। তাহলে এক্স মাইনাস ওয়ানটা হচ্ছে এ, আর এটাও বহুপদী সংখ্যামালা লিখে দিচ্ছি, বহুপদী সংখ্যামালা। আচ্ছা, তারপর হচ্ছে তিন নম্বর, নিচের কোনটি রৈখিক বহুপদী? রৈখিক মানে বলতে এখানে ঘাত কিন্তু এক হবে। সে দেখো এখানে কিন্তু এক্স প্লাস এক্স স্কোয়ার বহুপদী সংখ্যামালা, কিন্তু সেটা রৈখিক নয়, কারণ ওটার ঘাত দুই। X plus one, x plus one এটা রৈখিক বহুপদী সংখ্যামালা। তাহলে এটা এক্স প্লাস ওয়ানটা আছে, x minus one, x minus one এটা আছে এতে, এটাও এ। আচ্ছা, তারপর তিন নম্বর, না তিন নম্বর হয়ে গেল এটা, না x plus one, x plus one, x plus one B, চার নম্বর, নিচের কোনটি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা? দ্বিঘাত সর্বোচ্চ ঘাত দুই থাকবে এ নয়, এটা তিন হয়ে গেছে, এটাও তিন, তাহলে এটা x square plus five x, x square plus five x, সর্বোচ্চ ঘাত দুই আছে, তো সেই জন্য এটা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা। সেটা আছে এক্স স্কোয়ার প্লাস এক্স আছে, এটা আছে ডি এতে ডি। তারপর হচ্ছে ফাইভ, রুট থ্রি বহুপদী সংখ্যামালার মাত্রা, রুট থ্রি এর বহুপদী সংখ্যামালা এক্স যদি আমরা ধরি, এটা কত কত আছে, এটা থাকবে x to the power zero যদি হয় তবে এটা বহুপদী সংখ্যামালা হতে পারে, সেই জন্য জিরোটা হবে মানে রুট থ্রি এক্সের x to the power zero, তাহলে এটার মাত্রা হবে কত? শূন্য। মাত্রা রুট থ্রি এর মাত্রা শূন্য, শূন্যটা কোথায় আছে? ডি এতে আছে।